মায়েরা নীরব হয়ে যান, এতক্ষণ কিছু বলিনি, বলার অনেক কিছু আমার আছে। একবার সাইলেন্ট হয়ে যান আপনারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চেঞ্জ হবে নাকি এটা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা ইলা সিরাতিন মুস্তাকিম ওয়া আকামানা আলা দীনিহিল কাবীম। ثم الصلاة والسلام والتحية والإكرام على المبعوث رحمة للعالمين وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. آمنت بالله. صدق الله العظيم. আহলে সুন্নাত ও জামায়াতের প্রচলিত প্রথা অনুযায়ী কোরআনের নির্দেশ অনুসারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে ভক্তি ভরে অন্তর খুলে মুহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদ সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো সাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সন্ধ্যা থেকে নিয়ে এ পর্যন্ত আপনারা আমরা পবিত্র মাহফিলে উপস্থিত, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আপনাদের সবার উপস্থিতিকে কবুল করেন।
আমিন।
এখন ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে হাদিস ও কোরআন থেকে আকায়েদে আহলে সুন্নাত সম্পর্কে আমি আলোচনা করব।
আজকের জলসার ব্যানারে লেখা আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমিন।
তো আজ আমার সাবজেক্ট বা আমার টপিক এটাই থাকলো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরাতুল ফাতিহার মধ্যে আমাদের সবাইকে দোয়া করার প্রসেস শেখাচ্ছেন। আল্লাহ পাক বলছেন, যখন তোমরা দোয়া করবে বলবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, চালাও আমাদিগকে সোজা রাস্তায়,
সুবহানাল্লাহ।
চালাও আমাদিগকে সোজা রাস্তায়। এই আয়াতের অনুবাদ করতে গিয়ে বেশি অংশের ট্রান্সলেটর লিখছেন দেখাও আমাদিগকে সোজা রাস্তা, আর আমরা এর অনুবাদ করছি চালাও আমাদিগকে সোজা রাস্তা। দেখানো কি আর চালানো কি, দুটোর মধ্যে পার্থক্য আমি আপনাদেরকে বলবো। আমি এখন জানতে চাইলাম যে আমি ওমরপুর যাব, একজন লোক বললেন এখান থেকে সোজা যান, তারপরে রাইট টার্ন, তারপরে লেফট, তারপরে গো স্ট্রেট, তারপরে চাতরা গিয়ে আবার লেফট, এইখান থেকে আবার রাইট, এইভাবে করে আপনি পৌঁছে যান। যদি সামনের দিকে গিয়ে কোন রাইট টার্নের পরে যদি দুটো রাস্তা সামনে আসে, সেখানে কিন্তু আমি সমস্যার সম্মুখীন হব যে এই দুটার মধ্যে কোনটা ধরবো, ডান দিককারটা না বাম দিকটা। তো যদি এই গ্রামের কোনো একজন মানুষ আমাকে বলেন যে আপনি নতুন মানুষ, আপনাকে রোডের অ্যাড্রেস দিলে তাও রাস্তায় সমস্যা হতে পারে, চলুন আমি আপনার গাড়িতে বসে আপনাকে ওমরপুর পৌঁছে দিয়ে আসবো, আর কি মিস হওয়ার কোনো চান্স থাকবে? তো কোরআনে কারীমের অনুবাদে সবাই লিখছেন দেখাও আমাদিগকে সোজা রাস্তা। ইমাম আহলে সুন্নাত চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ আলা হযরত লিখছেন, ও জগৎবাসী মানুষ, ইসলামের বয়স হয়ে গেল চোদ্দ শত বছর, এখনো তুমি কি চিনতে পারলে না কোনটা সোজা রাস্তা কোনটা বেঁকা?
সুবহানাল্লাহ।
রাস্তা তো আমরা চিনে নিয়েছি যে এটাই হলো সোজা রাস্তা, কিন্তু রাস্তাতে ডাকাতের ছিনতাইকারীর ভয় আছে, সেই জন্য দেখার আশা না করে আমি বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, ইসলাম তো সোজা রাস্তা দেখে নিয়েছি আমি, তুমি খোদা তোমার তরফ থেকে কাউকে পাঠিয়ে আমাকে রাস্তাতে চালিয়ে দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
আমাকে রাস্তাতে চালিয়ে দিয়ে দাও। এক হলো দেখা, এক হলো চালানো। একটু ইকো, একটু জ্ঞান দাও, দূর থেকে জানো নাই। তো ইমাম আহলে সুন্নাত কি বলছেন? চালাও আমাদিগকে সোজা রাস্তায়। এ কথা শুধু কেবলমাত্র আলা হযরত বলেন নাই, কাজী নজরুলও লিখেছেন, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তির চির পরিতাপ, হে মহাচালক মোদের করো আগামী। এটা কোথায় আছে? অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। এই যে কবিতা রয়েছে, এই কবিতার শেষ লাইনে গিয়ে কাজী নজরুল ও আলা হযরতের অনুবাদকে নিজের কলমে লিখে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
কাজী নজরুল কি লিখছেন? চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তির চির পরিতাপ, হে মহাচালক মোদের সে পথ করোনাগামী, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আচ্ছা, ভালো রাস্তা কাকে বলে? সঠিক পথ কাকে বলে? সঠিক রাস্তা মানে তাতে কোনো টার্নিং থাকবে না, এটা ভুল কথা। সঠিক রাস্তা ব্যাকা থাকবে না, এটা ভুল কথা। সঠিক রাস্তাতে বাম্পার থাকবে না, ভুল কথা। ব্যাকা থাকতে পারে, সঠিক রাস্তা তাকে বলে যে একা বেঁকা হওয়ার পরেও গন্তব্যস্থলে পৌঁছে দেয়। আল্লাহ পাক কি বলছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, দোয়া করো হে আল্লাহ আমাদিগকে সোজা রাস্তায় চালাও। সোজা রাস্তা হবে কেমন? আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার সূত্র দিচ্ছেন, সিরাতাল্লাযীনা, তাদের রাস্তা, আনআমতা আলাইহিম, যাদের উপরে তোমার অনুগ্রহ এবং দয়া হয়েছে, তাদের পথে আমাকে চালাও। কাদের উপরে আল্লাহ পাকের দয়া হয়েছে, কাদের উপরে তার অনুগ্রহ ছিল, কাদের উপরে তার কৃপা ছিল? আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে আবার বলছেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদায়ে ওয়াস-সালিহিন। আল্লাহ পাকের দয়া নবীগণের উপরে, শহীদগণের উপরে, সিদ্দিকগণের উপরে আর নেক মুত্তাকিদের উপরে।
সুবহানাল্লাহ।
ইমাম আহলে সুন্নাত চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ এই আয়াতকে সামনে রেখে তিনি কি বলছেন? তেরে গোলামোঁ কা নকশে কদম হ্যায় রাহে খোদা। এই মুস্তাফা, তুমি তো তুমি, তোমার গোলামদের পথ হলো খোদারই রাস্তা। वो क्या भटक सके जो ये सुराग लेके চলে। এই মুস্তাফা, যে তোমার গোলামদের পদচিহ্নকে অনুসরণ করে অনুকরণ করে চলবে, সে দুনিয়ার কোনো বাম পারে গিয়ে পথভ্রষ্ট হবে না, ও সঠিকভাবে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলো, তেরে গোলামোं का নকশে কদম है রাহে খোদা, वो क्या भटक सके जो ये सुराग लेके चले। আচ্ছা, দুনিয়াবাসী মানুষ আল্লাহ তাবারক ওয়া তাআলার জাত, তার সত্তা, তার রিয়ালিটি, তার কোয়ালিটি সম্পর্কে জানতে চায়। দুনিয়াবাসী মানুষ আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্পর্কে জানতে চায়। তারা যাবে কোথায়, কোথায় গেলে তারা অ্যাড্রেস পাবে। দেখুন, আজ আমি এইখানে আপনাদের সম্মুখে উপস্থিত, আমি চলে যাওয়ার পরে যে জায়গায় যাব সেখানে গেলে আমার সঙ্গে সাক্ষাৎ হবে। ওখান থেকে যদি আরেকটু আগের দিকে কোনো জায়গায় যাই সেখানে গেলেও আপনার সাক্ষাৎ হবে। তো কাউকে পাওয়ার জন্য কারোর অ্যাড্রেস দরকার। তো দুনিয়াবাসী মানুষ চাইছে আল্লাহ তাবারক ওয়া তাআলার ঠিকানা, আল্লাহ তাবারক ওয়া তাআলার অ্যাড্রেস। মাওলা, কোথায় গেলে তোমার পরিচয় আমরা পাবো? We want to know about yourself. আমরা জানতে চাইছি তোমার জাত সম্পর্কে, তোমার সত্তা সম্পর্কে, তোমার রিয়ালিটি সম্পর্কে, তোমার কোয়ালিটি সম্পর্কে। তো আল্লাহ পাক বলছেন, ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ইযা যখন, সাআলাকা দুনিয়াবাসী মানুষ জিজ্ঞাসা করবে, ইবাদি আমার বান্দার, আন্নি খোদার সম্পর্কে, ফাইন্নি করিব আমি খোদা তাদের কাছে হয়ে গেলাম। দুনিয়াবাসী মানুষ যাচ্ছে নবীর বাড়ির দিকে, আল্লাহ বলছেন যে নবীর বাড়ির কাছে হলো আমি খোদা তার কাছে হয়ে গেলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটা কেমন? ইমাম আহলে সুন্নাত চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ আলা হযরত এই আয়াতকে সামনে রেখে কি বলছেন? বা খোদা খোদা কা यही है दर, नहीं और कोई मफर मकर, जो वहां से हो यही आके हो, जो यहाँ नहीं वो वहां नहीं।
সুবহানাল্লাহ।
দুনিয়াবাসী মানুষ নিশ্চয়ই দরবার খোদার দরবার হলো মোস্তফার দরবার, খোদার দরবার। যে এইখানে প্রেজেন্ট থাকবে ও ওইখানে প্রেজেন্ট, যে এইখানে গায়ের হাজির ও ওখানেও গায়ের হাজির। কেমন বলুন? আচ্ছা দাদা, আওয়াজটা খুব যেন খাচ্ছে, একটু আওয়াজ এ করো না, আওয়াজ ছাড়ো না, দূর থেকে যেন নেয়। এবার হ্যাঁ, আমি জীবনী বক্তা নয় যে এখানে মুখ লাগিয়ে বলবো, আমি হচ্ছে লেকচারার মানুষ, দূর থেকে বলতে হবে আমাকে, এক হাত দূর থেকে, দু হাত দূর থেকে। তুমি তোমার মতো ছাড়ো যতটা হয়, হ্যাঁ আমি আমি চেষ্টা করি, তুমি চেষ্টা করো। এইবার শুনুন, ঈমান আর আমাল, এক হলো ঈমান, এক হলো আমাল।
হ্যাঁ
যুবকরা ভালো করে এবার মন দাও। আমার उलमाए केराम जरा नीचे आसन में बताऊं कि आप लोग ऊपर तशरीफ लाएं ना, हजरत ऊपर बैठ जाए, आए मौलाना ऊपर ऊपर आइए, हजरत ऊपर आइए, नीचे अच्छा नहीं लगता ना। हाँ हाँ আসুন। আমার उलमाए केराम क्यों नीचे बैठे?
হ্যাঁ, উপরে আসুন
একবার দরুদ শরীফ পড়ুন তো, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ
হুজুর আসুন। যে সমস্ত আলেম আছেন উপরে আসুন, যে সমস্ত আলেমরা আছেন উপরে আসুন।
ওয়া আলা।
তশরিফ রাখেন। হ্যাঁ, সাল্লাল্লাহু তাআলা আরেকবার দরুদ পড়ান।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ।
ওয়া আলা
হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা, জোরে জোরে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো সাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক হলো ঈমান, এক হলো আমল। ঈমান।